বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওর মাধ্যমে। আষাঢ়ের এক পশলা বৃষ্টির পর বৃষ্টিস্নাত প্রকৃতিকে উপভোগ করতে করতে পিচ ঢালা পথকে পেছনে ফেলে রওশন ট্যুরের গন্তব্য আজ নাটোরের বাইরে এক ভিন্ন জেলায়। আমাদের আজকের গন্তব্য নওগাঁর আত্রাই উপজেলার পাঁচুপুর গ্রামে। গ্রামে প্রবেশ করতেই চোখে পড়ে নিকট অতীতে ফেলে আসা কিছু পুরানো দৃশ্য। বন্ধুরা, সেগুলোই আজ আপনাদের সামনে তুলে ধরব। খেয়াল করলে দেখা মেলে যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই শুধু চারচালা বিশালাকৃতির টালির ঘর, এবং ঘরগুলো যে বেশ পুরনো তা একেবারেই স্পষ্ট। কিছুটা শুনশান নীরবতায় আমরা উপভোগ করতে থাকি মাটির তৈরি টালির ছাউনি বেষ্টিত ঘরগুলো।
ছাড়া হবে না। হ্যাঁ, এবং ওনার সঙ্গে
নিরিবিলি পরিবেশে ঘরগুলো দেখতে দেখতে দূর থেকে কানে ভেসে আসে লোহার টুংটাং শব্দ। আমরা সেদিকেই যেতে থাকি। যতই এগিয়ে যেতে থাকি আরও চোখে পড়ে সেই সুন্দর বাড়িগুলো। এবার জানতে হবে এই আধুনিক সময়ে এসেও কেন এই গ্রামের মানুষ পড়ে আছে পুরনো সেই সৌন্দর্যকে ঘিরে। আমরা কথা বলতে চাই গ্রামের মানুষের সাথে, জানতে চাই ইতিহাস এবং জানাতে চাই রওশন ট্যুরের দর্শকদের। অনেকক্ষণ পর আমাদের চোখে পড়ল এই গ্রামের কোনো মানুষকে। আমরা বোধহয় ঠিক পথেই এগুচ্ছি।
তারপরে মধ্যে যে।
আপনি কি মাটির কাজ করেন এখনো?
হ্যাঁ, মাটির কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম ভজন পাল।
ভজন পাল।
হ্যাঁ,
এই পালপাড়ায় আপনাদের এই পালের কাজ কত বছর ধরে করেন আপনারা?
আমরা ছোটো থেকে করে আসতেছি, আপনার বাবার আমলে বাবারা করেছে।
আপনাদের পূর্বপুরুষরা করতো?
হ্যাঁ,
তো এখন কি আপনার মনে হয় যে আগের মতো কাজ কমে গেছে না কম কাজ বেড়ে গেছে?
আগের চাইতে আপনার কাজের চাহিদাটা কমে গেছে।
এর কারণ কি?
এর কারণ মনে করেন মাটির জিনিসের উপর মানুষের অতটা আর গুরুত্ব নেই। এখন বিভিন্ন সিলভারের বা প্লাস্টিকের জিনিস নামাতে আপনার মানটা কমে গেছে।
মাটির জিনিসের প্রতি হুম হুম সিলভার এবং প্লাস্টিকের জিনিস খুব অল্প পয়সায় পাওয়া যায়, সেজন্য মাটির জিনিস আর নিচ্ছে না লোকজন, না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি আপনাদের এই গ্রামে কতগুলো পাল আছে এখন?
আমরা মোটামুটি 100 ঘরের মতো আছি এখনো।
এখনও 100 ঘর।
100 ঘর।
এই পালপাড়া কত বছর ধরে আছে?
এটা তো সঠিক আমরা বলতে পারবো না, সে বহুদিন আগের থেকে আছে, ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে। এখানে কি কি তৈরি হয় মোটামুটি?
এখানে সব ধরনের সামগ্রী তৈরি হয়, আপনার পূজার সামগ্রী থেকে শুরু করে আপনার মাটির পাট, সব ধরনের তৈরি হয়।
বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা পালপাড়ায় এসে পড়েছি। চলুন আমরা দেখি, আরও কথা বলি। আপনার নাম?
সীমা।
সীমা। আপনি কি মাটির কাজ করতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি এই বাড়ির বউ? আচ্ছা, এই বাড়িতে বিয়ে হয় আসছে কত বছর হচ্ছে?
কত হবে? 25 হবে মনে হয়।
কি কি ধরনের কাজ করতে পারেন?
আমি মাটির এই মনে করেন উটি শাঁখা, কাঁসা, সরা, ঢাকন, ঝাঁঝর সব বুনতে বানাতে পারি।
সব বানাতে পারেন?
হ্যাঁ, সব পারি। কাজ করতে পারি না, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে এটা আমার ফাটে গেছে এই জায়গাটা, এই জায়গাটা এরকম করতে পারি না,
আচ্ছা, সেজন্য আগের মতো আর ভালো কাজ করতে পারেন না।
না করতে পারি না এখন আর।
এবার কী করবে না?
আপনার নাম কি?
সদানন্দ পাল।
সদানন্দ পাল। তাহলে আপনি কতদিন ধরে এই গ্রামে আছেন?
30-32।
আচ্ছা, আমরা খেয়াল করে দেখতেছি যে এই আপনাদের গ্রামে প্রতিটা বাড়ির প্রায় টালির বাড়ি,
হ্যাঁ, টালি টালি কারখানা ছিল প্রতিবারই।
টালি কারখানা ছিল এক সময়, এবং পাশাপাশি টালির কাজের পাশাপাশি এখন মাটির কাজটাই বেশি।
হ্যাঁ, মাটির কাজ উঠে গেছে।
এখন মাটির কি কি তৈজসপত্র তৈরি হয়?
ওই একটু পাতিল হাঁড়ি তৈরি হয় অল্প, আর পাট, মাটির পাট।
মাটির পাট তৈরি হয়। এই কাজগুলো কমে যাওয়ার কারণ কি বলে মনে হয় আপনার?
মাটির কাজ পাতিল হারিয়ে যে সব নামিছে এলেমেলে ওই গ্যাসের চুলার পাতিল ভাত হয় গ্যাসে, সিলভার, এগুলোর জন্য কমে গেছে বেচ কিনা।
হ্যাঁ হ্যাঁ, বা সিলভারের পাতিল। এখন সেজন্য আপনাদের কাজও কমে গেছে অনেক।
কাজ নাই, আদা আদা না থাকায়।
আপনাদের গ্রামে মোটামুটি কতজন পাল আছে এখন?
100 ঘর, 100 পাট
100 ঘর, এবং প্রত্যেকেই তারা মাটির কাজের সাথেই জড়িত।
না, ও 8-10 ঘর আছে বাইরে যুক্ত, তাতে সব ওই দোকানপাট করে আসে, কেউ হাল কৃষি করে থাকিচ্ছে,
অন্য কোনো কাজে তারা চলে গেছে, কারণ
কেউ দোকান করছে, কেউ সোনারি করছে, কেউ হাল কৃষি করছে, কেউ হ্যাঁ, কেউ পাট খাটছে, কেউ গামাল করতেছে।
এই মাটির কাজ কমে যাওয়ার কারণে। ও আচ্ছা, ঠিক। বন্ধুরা,
বন্ধুরা, আপনারা শুনছিলেন এই গ্রামের আরও এক পালের কথা। তিনি বলছিলেন এই গ্রামে একসময় টালি তৈরির কারখানা ছিল। এতক্ষণ আপনারা চারচালা টালির বড় বড় যে ঘরগুলো দেখছিলেন, সেগুলো প্রতিটি ঘর ছিল এক একটি টালির কারখানা।
আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন কর্মকার।
নিরঞ্জন কর্মকার।
কর্মকার।
আপনি কি এই মাটির সাথে কাজ করতেন আগে?
না না, আমার কর্মকারই পেশাই, আমার এই পেশাই আমার জন্মগত।
জন্মগত।
হ্যাঁ,
আপনার মানে এটা পারিবারিক পেশা।
পারিবারিক পেশা।
আচ্ছা।
আমার বাবা ওই কাজ করতো, আমিও মনে করেন বাবার বড় ছেলে, আমি এই কাজই ছোটোবেলা থেকে বাবার সাথে করি, করে এই বিদ্যেই শিখেছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা। আমি একটা খেয়াল করে দেখলাম আপনাদের গ্রাম, এই গ্রামের নাম পাঁচুপুর পালপাড়া।
হুম হুম, এটা পালপাড়া।
পালপাড়া, এই পালপাড়াতে আমি দেখতেছি প্রতিটা বাড়িতে টালির বাড়ি। এটার কারণ?
না, এখন তো টালি ঘর ছিল, আগে খুব টালির ঘর ছিল এবং খালি টালিই ছিল সবার।
প্রতিটা বাড়ি টালি ঘর ছিল, টিনের ঘর এক একটা দুটো।
টিনের বাড়ি মনে করেন আমার এই বাড়িটাই টালি ছিল। আমি এই বাড়িটা কিনেছি, আমার অরিজিনাল বাড়ি ওই পাড়া। আমি এই বাড়িটা, এটা পালের বাড়ি, আমি এটা কিনে এনে এখানে আসছি। আমি এই বাড়িটা টিন টুন দিচ্ছি, যেখানে ভাঙে সেখানে টালি বদলায় টিন দিই। টালি আর চলে না, পাওয়াও যায় না, আর বাঁশ খামের দামও বেশি, মজুরিও বেশি লেবারের, ওই দেখে টালি আর রাখিনি।
আচ্ছা, আমি জানতে পারলাম আপনাদের এই গ্রামে অনেক টালির কারখানা ছিল।
ছিল, হ্যাঁ, 33টা কারখানা ছিল, 33টা কারখানা ছিল।
কতগুলো কারখানা ছিল? 33টা কারখানা ছিল।
একটা কারখানা 25-30 জন করে লোক কাটতো।
আচ্ছা,
তাহলে কতটি লোক মনে করেন কারখানাতে লাগতো 33টা কারখানা।
তার মানে এই গ্রামে প্রচুর লোক কাজ করতো,
হ্যাঁ হ্যাঁ, বহুত লোক তখনকার দিনে, 500-700 লোক তো সবসময় দৈনন্দিন কাজ করত।
এবং এখান থেকেই এই আশেপাশের জেলাগুলোতে টালি।
হ্যাঁ, সব জেলায় যেত টালি।
এই টালির কাজটা বন্ধ হওয়ার কারণ কি?
টালি আসা কারখানা বন্ধ, টালি তো আর চলে না, বিক্রি।
পাতলা টিন নামে, পাতলা টিন নামে, পাতলা টিন অল্প পয়সা।
পাতলা টিন আসার পর, দেশে আসার পর আর মনে করেন বাঁশ খামের দাম বেশি হয়ে গেল, লেবারের দাম বেশি হয়ে গেল, যে জিনিস বিক্রি না হয় সেটা সব বানায় চলে না। যেরকম পাতিলের ভাবে দেখলাম না, মাটির পাটটা এখন ইদানিং চলতিছে।
হ্যাঁ, দেখলাম মাটির পাড় দেখলাম।
হ্যাঁ, এই জিনিসটাই চলতিছে, তাই বানাচ্ছে 2-3 ঘর। যদি সবাই 10-20 ঘর বানায় তখন তো আর এটা বিক্রি হবে না। তো এইরকম টালি কারখানাটা হয়তো বিকল্প পথ আসে, পাতলা টিন আসে, আর মনে করেন টালি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আধুনিক যুগ, সব বন্ধ।
এর জন্য এই কারখানাগুলো সব বন্ধ হয়ে গেছে।
আমরা এক কর্মকারের কাছ থেকে জানতে পারলাম ব্রিটিশ শাসনামলে এই গ্রামে টালি তৈরির কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। পর্যায়ক্রমে 33টি কারখানা তৈরি হয়েছিল। সময়ের পরিক্রমায় আর আধুনিকতার প্রভাবে টালির ব্যবহার না থাকায় কারখানাগুলো সব বন্ধ হয়ে গেছে। অল্প কিছু পরিবার মাটির তৈরি তৈজসপত্রের কাজ করলেও সেগুলো বন্ধ হওয়ার পথে।
অদূর ভবিষ্যতে তাদেরকে হয়তো বেছে নিতে হবে অন্য কোনো পেশা। বন্ধুরা, এই ছিল আজকের মতো। আবারও Rowshan Tour আপনাদের নিয়ে যাবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ইতিহাসের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।